নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে আবারও একটা রেসিপি শেয়ার করতে চলেছি, ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। একদম বাটা মশলায় ঘরোয়া পদ্ধতিতে রেসিপিটা বানাবো। তো দেখুন বন্ধুরা, এখানে রুই মাছ তিনটে চাকা আমি বড় বড় সাইজের দেখুন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লবণ আর হলুদ পরিমাণ মতো মাখিয়ে নিয়েছি। এদিকে দেখুন ঝিঙে আলু কেটে ধুয়ে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, সমস্ত কিছু আমি আগে রেডি করে নিয়েছি। কাটাটা আপনাদেরকে দেখাই না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর এই দেখুন, এই পদ্ধতিতে আপনারা কেটে নেবেন ঝিঙে আর আলু। এই দেখুন এখানে ঝিঙেগুলো কিন্তু একটু বড় বড় সাইজের কাটতে হবে, কারণ ঝোল হবে। এ দেখুন এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা ও রসুন বাটা আমি শিলে বেটে নিয়েছি। প্রথমেই বলেছি বাটা মশলায় বানাবো। দেখুন এখন গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো দিলাম আমি সাদা তেল। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা পারলে সরষের তেলও মাছটা ভেজে নিতে পারেন, তো সাদা তেলই সব থেকে ভালো হবে। তো দেখুন আমি তেলটা গরম হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে রাখা রুই মাছ কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা দিয়ে দিয়েছি, এইভাবে আমি আরও দুটো চাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন এখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি রুই মাছের এক পাশ ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে নিচ্ছি। এই দেখুন এক পাশ কিন্তু ভালোভাবে লাল লাল ভেজে নিয়েছি, আর এক পাশ লাল লাল ভাজা হওয়া পর্যন্ত আমি কিছুক্ষণ অপেক্ষা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দুপিটেই কিন্তু লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে মাছগুলো তুলে নেব। এই চাকাটা হয় না, আমি আবার একটু উল্টে দিলাম, কারণ ঝোল হবে, এই জন্য মাছটা একটু কড়া করেই ভেজে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে দিলাম, যে দিকটা একটু নরম আছে দিয়ে দিলাম আরেকবার। এই দেখুন এক একটা মাছ আমি তেল ঝরিয়ে এখন তুলে নিচ্ছি। দুপিটেই কিন্তু ভালোভাবে হয়ে গেছে। খুবই সহজ একটা রেসিপি, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল। দেখুন তুলে নিয়েছি, ওই তেলেই কিন্তু আমি ফোড়নে দিয়ে দেব 5 ফোড়ন তেজপাতা। একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা বড় সাইজ পেঁয়াজ কুচি। অনেক সময় কিন্তু আমরা গুঁড়ো মশলা দিয়ে রান্না করি, কিন্তু এইভাবে যদি বাটা মশলায় রান্না করা হয় তাহলে শরীরের পক্ষে সেই রান্না তরকারি খেতে কিন্তু খুবই ভালো হয়, শরীরও ভালো থাকে। দেখুন পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু লাল লাল ভেজে নিচ্ছি।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কিন্তু নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। এখন দিলাম কাঁচা লঙ্কা, আদা, জিরে, রসুন বাটা, দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেব আমি পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যতটাই ঝাল খেতে চান। একটু নাড়াচাড়া করে দেখুন মশলাটা মিশিয়ে নেব। আর শুকনো মশলা দিয়েছিলাম, এই জন্য একটু মশলার প্লেটটা ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করেই কেটে রেখেছিলাম ঝিঙে আলু, সেগুলোও দিয়ে দিচ্ছি। মশলার সাথে আমি একসাথেই কিন্তু কষিয়ে নেব। এই দেখুন এইভাবে কষে নিচ্ছি নাড়াচাড়া করে। স্বাদ মতো দিলাম লবণ। আর কিন্তু আমি জল দিচ্ছি না, ঝিঙে থেকে যেটুকু জল বেরোবে সেই জলটাতেই কিন্তু আমার ঝিঙে আলু মশলা ভালোভাবে কষানো হয়ে যাবে। এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। তো ফিরে এলাম বন্ধুরা কিছুক্ষণ পর, দেখুন ঢাকা তুলে নিয়েছি। এই দেখুন এখনও জল বেরোচ্ছে ঝিঙে থেকে। নাড়াচাড়া করে আবারও বেশ কিছুক্ষণ আমি রান্না করে নেব, তাহলেই কিন্তু ঝিঙের গায়ে যেটুকু জল আছে সেটাও শুকিয়ে যাবে। আর এইভাবে দেখুন কষিয়েও নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একদম শুকনো শুকনোভাবে রান্না করে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো ঝোলের জন্য। আগে ভালোভাবে কষিয়ে নিই। এ দেখুন এখনও ঝিঙে থেকে জল বের হচ্ছে। ঝিঙে থেকে জল বেরোনো বন্ধ হয়ে গেলেই কিন্তু আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দেব। এ দেখুন বন্ধুরা, পরিমাণ মতো আমি এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে ভালোভাবে এইভাবে একটু মিশিয়ে নিলাম। এখন আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু যেটুকু আলু সেদ্ধ হতে বাকি আছে সেটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি, আলুটা একবার দেখে নিচ্ছি। এই দেখুন আলু কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে মাছগুলো কিন্তু আমি দেব না। এই দেখুন এইভাবে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে আলুটা সেদ্ধ হওয়া। এখন দেখুন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এই দেখুন মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলে মাছও ভালোভাবে নরম হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল। আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।